শেখ হাসিনাকে খুশি করতে টাকার বিনিময়ে ঝটিকা মিছিল। জুলাই গণ অভ্যুত্থানের পর রাজনীতিতে এক নতুন ধারার জন্ম হয়েছে, ঝটিকা মিছিল। ভারতে পালিয়ে যাওয়া সাবেক ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি আনুগত্য দেখাতে তারা এই অতি সংক্ষিপ্ত রহস্যময় মিছিলগুলো করছে। আর এর নেপথ্যে মূল উদ্দেশ্য কি? আইনশৃঙ্খলা বাহিনীর মতে, ভোরে বা ফাঁকা রাস্তায় 15 থেকে 20 জন হঠাৎ স্লোগান দিচ্ছে, ফেসবুকে লাইভ করছে, ব্যানার ধরছে, আর বড় কোনো শব্দ হলেই দ্রুত পালিয়ে যাচ্ছে। সবচেয়ে চাঞ্চল্যকর তথ্য হলো, এসব মিছিলে অংশ নিতে ঢাকাবাসীকে নয়, আনা হচ্ছে অন্য জেলা থেকে ভাড়া করা লোক। মিছিলে থাকলে 5,000 আর ব্যানার ধরলে 8,000 টাকা দেওয়া হচ্ছে। অর্থাৎ একটি নিষিদ্ধ দলের নামে এক প্রকার টাকার বিনিময়ে নাশকতা চলছে। গ্রেপ্তার এড়াতে তারা মুখে মাস্কও ব্যবহার করছে। পুলিশ বলছে, গত এক মাসে প্রায় 150 জনকে গ্রেপ্তার করা হয়েছে। স্পষ্টতই বোঝা যাচ্ছে, একটি নিষিদ্ধ দল নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে জনগণের আবেগকে নয়, অর্থের লোভকে ব্যবহার করছে। এই ঝটিকা মিছিলগুলো কেবল আনুগত্য প্রদর্শন নয়, বরং ককটেল ফাটিয়ে জনমনে আতঙ্ক ছড়ানোর একটি পরিকল্পিত কৌশল। প্রশ্ন হল, জনগণের রক্তের বিনিময়ে বিদায় হওয়া শক্তি কি এই অর্থের খেলায় আবার বিশৃঙ্খলা সৃষ্টি করে দেশের স্থিতিশীলতা নষ্ট করতে চাইছে? এই অর্থায়নের উৎস কি দেশের বাইরে থেকে আসছে, নাকি দেশের ভেতর থেকেই চলছে চক্রান্ত?